اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا। নবী আমার নূরের নবী, নুরুন আলা নূর। নবীজি আমার জিন্দা নবী, নুরুন আলা নূর। নূরের নবী, জিন্দা নবী, শুয়ে আছেন মদিনায়। নূরের নবী, জিন্দা নবী, বলো নূরের নবী, জিন্দা নবী, শুয়ে আছেন মদিনায়। এখনো কান্দেন নবী উম্মতের মায়া। আহা, এখনো কান্দেন নবী উম্মতের মায়া। মুখস্থ করে দেন। আবার কাইলার একটা তাফসির মাহফিলে যাইবে না, এ সময় আবার মরা নবী, মরা নবী, এই তসবি লইবে না। গজাল ভাই। ভেজা রইল, রক্ষা নাই। আবার তাহলে তোর বাপে, তোর বাপে তোর বাপ না চাচা? কল মোর বাপে মোর বাপ। তাহলে কাইল তো আবার কবি এনে চাচা হয়। তাই কি রে, তোর বাপে তোর কি হয়? মোর বাপে মোর চাচা হয়। কল কি ওই যে বেটারা কয়, এই জন্য মুই। এখন বলা লাগবে না গজাল ভাই? শিখাইয়ে দিলাম নবী নূরের নবী, শিখাইয়ে দিলাম নবী জেন্দা নবী। আবার যাইয়ে মোবাইলে কয় না, ওই যে হুজুরে কয় নবীর নূরের নবী কওন যায় না, এতে নাকি আবার ইমান যায়। গজাল ভাই, মুখস্থ থাকবে? মনে থাকবে? আউলাইবেন? ঠিক থাকবেন? না আবার স্টক করবেন? আলিশা আল্লাহ কবুল করবেন। মাশাআল্লাহ। পড়েন। নবী আমার নূরের নবী, নবী আমার জিন্দা নবী, নবী আমার নূরের নবী, নূরুন আলা আলা নূর, নবীজি নূরুন আলা নূর। নূরের নবী, জিন্দা নবী, শুয়ে আছেন মদিনায়। নূরের নবী, জিন্দা নবী, শুয়ে আছেন মদিনায়। এখনো কান্দেন নবী উম্মতের মায়ায়, ওরে এখনো কান্দেন নবী উম্মতের মায়ায়। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। সাল্লাল্লাহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার সঙ্গে আবার পড়েন, অনেকেই তো পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম। فأما من ثقلت موازينه فهو في عيشة راضية। নেক আমলের পাল্লা ওজনে ভারী হবে যার। কথাটা কার? না, এটা সূরা আল কারিয়া না, এটা সূরা আল কারিয়া পারেন কে কে? হাত দেখান দে। মাশাআল্লাহ, অনেক। তাহলে এটা হলো কোরআন শরীফের আয়াত। কি বলতেছেন? আল্লাহ। ইমান আমলের পাল্লা ওজনে ভারী। আমাদের তো ফতুয়া চলবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার তাফসিরুল কোরআন ওজন দিয়ে নেবে। 20 লক্ষ মানুষ হয়েছে করলেন, এমনও হতে পারে একজনের মাহফিলের মধ্যে পাঁচজন লোক ছিল, পাঁচজনের ওজন তোমার 20 লক্ষেও আসবে না।
ভেড়ার দল, ভেড়ার দল। এই একটা ভেড়ায় কয় ভ্যা, আর কয়টা কয় কি? ও আবার ভেড়া দেখেন না কি মুসিবত, উদাহরণ দিতে পারবো না। কেউ দেখছেন ভেড়া? ও কয়, হুজুর, গাজিরের মধ্যে পাঁচটা আছে, আবার কিছু কি? একটা ভেড়ায় যদি কয় ভ্যা, আরগুলো কয় কি? হ্যাঁ যে কি, হ্যাঁ তো খবর নাই। হ্যাঁ, এই তুমি যে কয় হ্যাঁ, কয় 3 4-এ 13, কয় ঠিক, ঠিক, ঠিক। কত? 3 4-এ কত? না, ওই স্যারে কইছে, বড় স্যারে কইছে 13। মোমেন ভাই, হুঁশিয়ার থাকবেন, হুঁশিয়ার থাকবেন, হুঁশিয়ার থাকবেন। আমাদের কথা বলতে হয়, বলতে হবে। আগে মাহফিল করা ছিল মুস্তাহাব, অনেকে ওয়াজ করতেন, একজন না করলেই কি কেফায়া আদায় হইয়া যাইত। এখন ওয়াজ করা আমাদের জন্য ফরজ হয়ে গেছে। ইমান অ্যাক্সিডেন্ট, ইমান অ্যাক্সিডেন্ট, কৈফিয়ত দিতে হবে, কেন তুমি ধরলা না, তোমার সামনে অ্যাক্সিডেন্ট করেছে। মোমেন ভাই, কাজী আজকালকার বিশাল মাহফিল শুনি আর গুণী মানুষ কয় লক্ষ? নায়ক, গায়ক, সুর কয়টা হইছে? বুঝেন নাই? ডিগ্রি কয়টা? দশকের 3 আর 3, তয়কার একটা তিনটা হয়েছে পড়া। কয়টা ডিগ্রি? একটা নায়ক, আর একটা কি? আর একটা কি? নায়ক, গায়ক, সুর। বলেন। নাই শুধু হেদায়েতের নূর, আছে শুধু নায়ক, গায়ক, সুর। কথা বলবেন না নাকি? ও বলতে তো আছেন, মানে আমার এত আবেগ যে পোষায় না। ওই যে কঠিন আওয়ামী লীগ তো, কয় নৌকা, হ্যাঁ তো ওনার পোষায় না, কয় জোরে বল। তা তো বলছে জোরে। এরপর ওই ভালো কর্মী তো ছিল আওয়ামী লীগের, হে কয় আরো জোরে। এরপর কয় না, জোরে জোরে। মানে ওরা যে জোর দে ওনার হাতে পোষায় না।
উদাহরণ দিছি, আমার আবার নাও বানান নাই, খাইছে তো। মোমেন ভাই, তো নায়ক গায়ক ডিগ্রি কয়টা? আবার বলেন, বর্তমানে কয়টা ডিগ্রি চলে? নায়ক, গায়ক, আর কি? সুর। লাগবে না আমাদের হেদায়েতের নূর, মোগো লাগবে নায়ক গায়ক সুর। এইবার ঠান্ডা মস্তিষ্কে কন, ঠিক না ভুল? ভুল না, না, এইটা চলে না চলে না? এইটা চলে তো। আমাদের লাগবে হেদায়েতের নূর। কারা কারা হেদায়েতের নূর চান? আমরা নায়কও চাই না, গায়কও চাই না, আমরা সুর চাই না, আমরা চাই হেদায়েতের নূর। নারায়ে তাকবীর। রাজি আছেন? কত দূর গরজ, অপারেশন দরকার আছে? মেডিসিন দরকার আছে? ইমানটা সবল করা দরকার আছে? তা না হলে এটা লইয়া কবরে যাওয়া যাবে না ভাই। যে অ্যাক্সিডেন্ট, বাড়ি যেতে পারবেন না, এ রাস্তায় থাকা লাগবে। আমরা জান্নাত পর্যন্ত যেতে চাই। কারা কারা চাই? আল্লাহ কবুল করেন।